আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ও ভাই, what is happening? ওকে, আলহামদুলিল্লাহ। প্রথম আয়াতটা হচ্ছে সূরাতুল আল ইমরানের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো একজন সাহাবী জিজ্ঞেস করেন যে হে মায়েশা, মা আয়েশা, আপনার জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি দীর্ঘ একটা সময় পার করেছেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনার সবথেকে আবেগঘন, আপনার সবথেকে মনে পড়ে এরকম একটি ঘটনা বলেন। তো মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘক্ষণ কাঁদেন, তারপরে তিনি একটি রাতের ঘটনা বলেন যে রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরা আল ইমরানের এই আয়াতগুলো নাজিল হয়েছিল। এই আয়াত এতটাই বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারমারাইজড করেছিলেন যে তিনি প্রায় মানে সলাতের জন্য উঠতে পারছিলেন না। শেষ পর্যন্ত আবু হুরায়রার এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকেন, তিনি সারা রাত ধরে কেঁদেছিলেন। তো এই, এই দশটি আয়াতের ব্যাপারে, প্রথম আয়াতটির ব্যাপারে যে আয়াতটি আমি তিলাওয়াত করলাম, এর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত পড়লো অথচ এই আয়াত নিয়ে চিন্তা ভাবনা করলো না। একবার ভেবে দেখুন তো আয়াতটাতে কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় জমিন এবং আসমানের সৃষ্টিতে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং রাত এবং দিনের এই আবর্তনে কি রয়েছে, লা আয়াতিল লিউলিল আলবাব, নিশ্চয়ই নিদর্শন রয়েছে কাদের জন্য, উলিল আলবাবদের জন্য। এটা প্রচন্ড একটা ডিপ এবং প্রোফাউন্ড একটা আয়াত, যেটা নিয়ে মানে যারা পণ্ডিত মানুষ, আমার পাশে একজন শেখ বসে আছেন, মানে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায় আর কি এই আয়াতটা। কিন্তু দেখুন আয়াতটা কত সিম্পল, জমিন এবং আসমানের সৃষ্টি এবং রাত এবং দিন। এই তো আমরা একটু আগে মাগরিব দেখলাম, তাই না? ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিন, এর মধ্যে আয়াত আছে, এর মধ্যে নিদর্শন আছে। আরেকটি আয়াত, সেটা হচ্ছে সূরা ফুসসিলাতের আপনার তিপ্পান্ন নম্বর আয়াত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। সানুরিহিম, আমি তাদেরকে দেখাচ্ছি, দেখাবো। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি, তাদেরকে আমি আমার নিদর্শন দেখাবো কোথায়? ফিল আফাক, দিগন্তে, ওয়া ফি আনফুসিহিম, এবং তাদের নিজেদের মধ্যে, হাত্তা ইয়াতাবায়্যানা, যতক্ষণ না এটা সুস্পষ্ট হয়ে যায়, লাহুম, তাদের কাছে, আন্নাহুল হক, যে এটা সত্য। এটা সত্য মানে কি? কোরআন সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য, যা কিছু অবতীর্ণ হয়েছে প্রত্যেকটা বিষয় সত্য। এইগুলো যতক্ষণ না সুস্পষ্টভাবে তাদের কাছে, সমগ্র মানবতার কাছে প্রকাশ পাচ্ছে, ততদিন পর্যন্ত আল্লাহ এগুলোকে ডিসক্লোজ করতে থাকবেন। আজকে আমার যে সেমিনার, এটা অ্যাকচুয়ালি আপনাকে শুধুমাত্র, আমরা বিষয়গুলো প্রায় অনেকেই হয়তো জানি, যারা শিক্ষিত আছেন অনেক ভাই তারা এগুলো হয়তো মানে কি তথ্যগুলোও জানেন, কিন্তু আরেকবার মনে করিয়ে দেওয়া, এটা একটা প্রচুর উপকারিতা আছে।
তো প্রথমেই বলি, বর্তমান আমরা যে জামানাতে বাস করছি, বর্তমান বর্তমানে আমরা যে জামানাতে বাস করছি সেটাকে সায়েন্সের যুগ বলা হয়। বিশেষ করে আজ থেকে আরও একশো বছর যদি আগে যান তাহলে সায়েন্স অ্যাজ আ গড হিসেবে মনে করা হতো, মানে সায়েন্সকে ইলাহা বানিয়ে দেওয়া হয়েছিল। ইভেন এখনকার দিনেও সায়েন্টিস্টরা যেটা বলে, যারা বিজ্ঞান মনস্ক তারা কোনো কথা ছাড়াই মেনে নেয়, হ্যাঁ কি না? তারা মেনে নেয় তো? তারা কি মাপতে চায়? আমাদেরকে সায়েন্টিস্টরা বলেছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, আমরা কেউ মেপেছি ফিতে নিয়ে? কিন্তু আমরা এটা বিশ্বাস করি তো? কেউ প্রশ্ন করলে আমরা বলবো। তো একটা ভাই বলছিলেন যে বর্তমানে সায়েন্টিস্টরা নবীদের মতো তাদেরকে মানা মানা হয়। কোথায় অ্যাস্ট্রোলজি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, যা বলবে আপনি তাই মেনে নেবেন। আমরাও তো তাই, আমাদের ইমানও তো তাই নবীদের উপরে, তাই না? তারা যা বলেছেন আমরা কি করেছি? মেনে নিয়েছি। তো সায়েন্সের সংজ্ঞাটা দেখুন, সায়েন্স হচ্ছে এটাই, knowledge obtained through observation and experiment, মানে যে জ্ঞান আপনি দেখে, লক্ষ্য করে এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে সঞ্চয় করেন সেটাকে অ্যাকচুয়ালি বিজ্ঞান বলা হয়। বুঝতে পারছেন কি বললাম? দীর্ঘদিন, এটা একদিনের ফসল না, মানব ইতিহাসের একটা দীর্ঘ মানে সময় জুড়ে মানুষ আস্তে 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 ডাটা সংগ্রহ করেছে, তথ্যগুলো লিখে রেখেছে, সেগুলো অ্যানালাইসিস করেছে এবং আরেকটা নতুন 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 নতুনভাবে আবিষ্কার করেছে। এটাই তো সায়েন্স, তাই না? আমরা তো সেটাই জানি। কিন্তু এই সায়েন্স আজকে যেভাবে আমাদের সামনে গোটা পৃথিবীকে খুলে দিচ্ছে, খুলে খুলে বর্ণনা করছে, এটা সত্যিকার অর্থে আমাদেরকে আবার আরো বেশি আমাদেরকে কার প্রতি ইমানের জোরদার করছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। আমি আপনা এখানে অধিকাংশ ভাই, মানে অধিকাংশ না, এখানে সমস্ত ভাই যারাই আমরা আছি, ইভেন কচি কাচারাও, আমরা সবাই কাকে বিশ্বাস করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তো এই আমাদের এই আলোচনা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করবে এবং আমরা এর মাধ্যমে হয়তো কিছু যৌক্তিকতা, কিছু পয়েন্ট খুঁজে পাবো যার মাধ্যমে আমরা অমুসলিমদেরকেও এর দিকে দাওয়াত দিতে পারি আল্লাহর দিকে। তো প্রথম একটা প্রশ্ন দেখুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুটি এরোপ্লেন, একটা হচ্ছে এ থ্রি এইট জিরো এয়ারবাসের, এটাতে প্রায় পাঁচশোর মতো লোকজন ধরে, আরেকটা হচ্ছে বোয়িং ফোর সেভেন ফোর। এই দুটি আমেরিকার, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সব থেকে বড় দুটি যানবাহন, যেখানে এখনও প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে এবং সমস্ত লোকজন যাতায়াত করে। তো কথা হচ্ছে যে তার পাশে দেখুন একটা আস্তাকুড়ের ছবি আছে, তাই না? আস্তাকুড়ের আবর্জনার একটা স্তূপ আছে। কেউ যদি বলে যে ব্যাপক পরিমাণে টর্নেডো কিংবা ঘূর্ণিঝড় কিংবা সাইক্লোন আসার ফলে ওই যে টিনগুলো পড়ে আছে, লোহাগুলো পড়ে আছে, প্লাস্টিকগুলো পড়ে আছে, এগুলো জোড়া লেগে এই প্লেন দুটো তৈরি হয়েছে, কেউ বিশ্বাস করবে?
কেউ বিশ্বাস করবে কি না? বিশ্বাস করানো কাউকে সম্ভব? শুধু এটাই না, আমার কাছে একটা পেন, আমি যদি একটা পেন দেখাই এবং যদি বলি যে এটা বাই চান্স হয়ে গেছে, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। কিন্তু মজার বিষয় যে বিজ্ঞানীরাই যারা এইগুলো আবিষ্কার করেছে তারা বলছে universe has come to existence by chance, এমনি চলে এসেছে, বুঝতে পারছেন? তো এখন আমরা দেখব যে প্লেন দুটো যদি না সম্ভব হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছেন সেগুলো কিভাবে আসা সম্ভব। আমি এখানে মেনলি যে আপনার এগুলো নিয়েছি, যে তথ্যগুলো নিয়েছি, এগুলো খুবই পরিচিত দুটি চ্যানেল, দুটোই কাফেরদের চ্যানেল, এখানে কোনো মুমিনদের এটা চ্যানেল না, এটা দুটি আমেরিকার চ্যানেল, একটা হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল আর একটা হচ্ছে ডিসকভারি চ্যানেল। সো কথাগুলো তাদেরই। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন সানুরিহিম আয়াতিনা, আমি তাদেরকে দেখাবো, ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আজকে সত্যিই তারা, তাদের মধ্যে বহু মানুষ ইসলামের দিকে আসছে কিসের জন্য? এই সমস্ত আবিষ্কারের জন্য। তারা আজকে বলতে বাধ্য হচ্ছে যে সত্যিই তো তাই, এগুলো কিভাবে সম্ভব যে এমনি হয়ে গেছে, নিশ্চয়ই এর পেছনে একজন একটা সুপ্রিম অথরিটি আছে, একটা শক্তি আছে, তিনি হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোনমি এটাকে আমরা জ্যোতির্বিদ্যা বলি, মানে বিজ্ঞানের যে শাখাতে আকাশ নিয়ে, অ্যাস্ট্রোফিজিক্সও অনেকে জানেন আপনারা, বিজ্ঞানের সর্বোচ্চ শাখা, সবথেকে দামি সায়েন্টিস্টরা অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে পড়াশোনা করে যে আসমানে কি আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা, এইগুলো নিয়ে যারা স্টাডি করে সেটা হচ্ছে সেই ফিল্ডটাকে কি বলা হয়? অ্যাস্ট্রোনমি বলা হয়। তো প্রথমেই দেখুন, ও সরি আমি খুব ভুলে যাচ্ছি ভাই, হ্যাঁ এটা হচ্ছে অ্যাস্ট্রোনমি, হ্যাঁ আমি ভুলে যাচ্ছি, আমাকে ফজল ভাই বলে দেবেন একটু, হ্যাঁ ভুলে গেলে। আমি প্রথমে আপনাদেরকে বলি, মানে জাস্ট খুব হালকাভাবে একদম মানে নিজেকে জাস্ট চিন্তার জগতে একটু হারিয়ে ফেলুন। আকাশ আমরা দেখি, এখন অতিরিক্ত আলো হওয়ার জন্য আমরা অনেকেই তারা ভরা আকাশকে মিস করি, তাই না? আমরা দেখতে পাই না ঠিকঠাক। কিন্তু যদি এই আকাশের দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যে লক্ষ লক্ষ তারা, লক্ষ লক্ষ কোটি কোটি তারা আমরা দেখতে পাই। এই তারাগুলোর ব্যাপারে বর্তমানে ডিসকভারি বলছে যে গোটা পৃথিবীতে, সরি গোটা মহা আকাশে এখনো পর্যন্ত তারা দুশো পঞ্চাশ বিলিয়ন গ্যালাক্সি আবিষ্কার করেছে। এখানে আমরা যারাই পড়েছি সেভেন পর্যন্ত তারা জানি যে আমাদের ছায়াপথের নাম কি, আমাদের গ্যালাক্সির নাম কি? আকাশগঙ্গা, তাই না? জানি তো আমরা। সেটাকে ইংরেজিতে বলা হয় মিল্কি ওয়ে। তার মানে এটা হচ্ছে গ্রহ নক্ষত্র নিয়ে একটা বড় রাজ্য, এখানে কোটি কোটি সূর্য আছে, তারা আছে। তো এই রকম গ্যালাক্সি, আমাদের যে গ্যালাক্সি, সেই গ্যালাক্সিটার নাম হচ্ছে মিল্কি ওয়ে। এইরকম দুশো পঞ্চাশ বিলিয়ন গ্যালাক্সি আছে।
দুশো পঞ্চাশ বিলিয়ন, এক বিলিয়ন সমান হচ্ছে একশো কোটি। বোঝা গেল কি বললাম? এক বিলিয়ন সমান হচ্ছে কি একশো কোটি। এরকম দুশো পঞ্চাশ বিলিয়ন মানে প্রায় পঁচিশ হাজার কোটি শুধু গ্যালাক্সি আছে, সূর্যচন্দ্র নয়, গ্যালাক্সি আছে। এবার একটা গ্যালাক্সিতে, মানে আমাদেরই যদি গ্যালাক্সি বা ছায়াপথ ধরেন, তো এটাতে শুধুমাত্র তিনশো বিলিয়ন মানে প্রায় তিরিশ হাজার কোটি সূর্য আছে, নক্ষত্র, বুঝতে পারছেন? আমাদের এই ছায়াপথে সব থেকে ছোট যেটা নক্ষত্র সেটা হচ্ছে আমরা যেটা সূর্য দেখতে পাই চৈত্র বৈশাখে, যার গরমে আমরা ছায়া খুঁজে বেড়াই, সেই সূর্যটা, যেই সূর্য আমাদের পৃথিবীর তুলনায় প্রায় তেরো লক্ষ গুণ বড়। বোঝা গেল? এই রকম বিরাট হচ্ছে কি আমাদের মহাকাশ। তো এই বিষ-, এগুলো ছায়াপথগুলো একটা আরেকটার ভেতর দিয়ে, যেরকম এই আঙ্গুলগুলো আমি একটা হাতের আঙ্গুল আরেকটা হাতের আঙ্গুলে যদি ভরে দিই, সেটা যেভাবে সুন্দরভাবে পেরিয়ে যায়, এই রকম একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সির মধ্যে ফুল পেরিয়ে চলে যায়, কারোর সঙ্গে কোনো সংঘাত হয় না। বুঝতে পারলেন কি বললাম? তো এই বিরাট যে পরিচালনা, যেখানে আমরা মানে সামান্য কিছু ঠিক করতে গিয়ে আমাদের মাথা খারাপ হয়ে যায়, তো এই প্রকাণ্ড যে আয়োজন, এটা কি এমনি হওয়া সম্ভব? কখনোই সম্ভব না। আর যা কিছু এই দেখছেন, যা কিছু চলছে, বিজ্ঞানীরা যা কিছু বলছে, এগুলো হয়ে আসছে তাদেরই কথা প্রায় পনেরো বিলিয়ন বছর ধরে, মানে প্রায় পনেরো হাজার কোটি বছর ধরে একই রকম চলছে, একই রকম চলছে, বুঝতে পারছেন? এরপরে যেটা, সেটা হচ্ছে যে দূরত্ব। আমি খুব সংক্ষেপে বলছি ভাই, হ্যাঁ, আদারওয়াইজ মনে করেন অ্যাস্ট্রোনমি নিয়েই একটা যদি নেন তাহলে আরো বেশি মজা পাবেন। সংক্ষেপে বলছি, মহাকাশের দূরত্ব। মহাকাশের দূরত্ব অ্যাকচুয়ালি আমরা সব থেকে ছোট দূরত্ব মাপি কিসে? জামা প্যান্টে, ইঞ্চিতে, বাড়িগুলো বাড়ির ছাদ ফুটে, আর একটু লম্বা হলে মিটারে, আর রাস্তাগুলো মাপি কিলোমিটারে। কিন্তু মহাকাশে একটা জায়গা থেকে আরেকটা জায়গার দূরত্ব মাপা হয় আলোকবর্ষে। কিসে? আলোকবর্ষে। তো আলোকবর্ষ মানে হচ্ছে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে সেটাকে বলা হয় এক আলোকবর্ষ। বোঝা গেল? আলো এক সেকেন্ডে অতিক্রম করে কত? Three into ten to the power eight kilometre, মানে প্রায় তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ডে। মানে টিক এই আওয়াজ হতে হতে আলো আমাদের এই পৃথিবীকে সাতবার চক্কর মারবে। কয়বার? সাতবার।
ওই যে ঘড়ির কাঁটা দেখেন না, টিক টিক করে, মানে প্রত্যেকবার আলো সাতবার করে পৃথিবীকে চক্কর মারার ক্ষমতা রাখে। কারণ আমাদের পৃথিবীর সার্কামফারেন্স হচ্ছে, পরিধি হচ্ছে কত? চল্লিশ হাজার কিলোমিটার। এই গতিতে মানে যেটা বলা হচ্ছে যে আমাদের মানে সব থেকে কাছের যেটা সূর্য, আমাদের চন্দ্র, তার পাশের যেটা একদম খুব কাছের যেটা সূর্য, সেটার দূরত্ব হচ্ছে প্রায় টু মিলিয়ন আলোকবর্ষ। আন্দাজ করতে পারবেন না, টু মিলিয়ন মানে হচ্ছে কুড়ি লক্ষ আলোকবর্ষ। এক বছরে সূর্য যায়, মানে আলো যায় প্রায় নাইন পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন। এক ট্রিলিয়ন মানে হচ্ছে এক হাজার কোটি, না সরি এক হাজার বিলিয়ন, মানে প্রায় দশ হাজার কোটি। এরকম মানে nine into ten to the power, মানে আমার, আমারও মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই, প্রায় পঁচানব্বই, প্রায় সাড়ে ন হাজার কোটি কিলোমিটার এক বছরে যায় আলো। এইরকম আলোর যেতে টাইম লাগবে দু লক্ষ, কুড়ি লক্ষ বছর, একটা জায়গা, একটা সূর্য থেকে আরেকটা সূর্য। এইগুলো সব সৃষ্টি করেছেন কে? আমরা শুধু আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, কিন্তু আল্লাহ কে এটা জানলে পাগলা হয়ে যাবেন ভাই। সত্যিকারে ফজর মিস হওয়ার কথা না, সত্যিকারে গাফিলতি করার কোনো জায়গাই নাই যে অ্যাকচুয়ালি আমরা কোন রবের ইবাদত করছি, আর যদি না করছি তাহলে কার করছি না। বুঝতে পারলেন আমি কি বললাম? এটা জাগ্রত হবে। যাই হোক, ব্ল্যাক হোল সম্বন্ধে জানেন, এটা নিয়ে বেশি কিছু বলবো না। সূরাতুল আপনার এতে কি বলে ওয়াকিয়াতে কয়েকটি আয়াত আছে। ব্ল্যাক হোল মানে দেখেন, গুড, ব্ল্যাক হোল মানে হচ্ছে যে এমন একটা মহাকাশের জায়গা আছে, এত বড় বড় যা কিছু বললাম এই সবগুলো একদম এনার্জি হয়ে ওখানে শুষে নেয়। মানে সবগুলো একটা বড় বড় সূর্য, গ্রহ, নক্ষত্র, তারা, ছায়াপথ সব ওখানে গিয়ে কি হয়, ঢুকে যায়। এখানে যেরকম একটু দেখতে পাচ্ছেন, যদিও এটা কাল্পনিক, অরিজিনাল না, ওই যে কালো মতো গোলগুলো দেখছেন না, এগুলোকে ব্ল্যাক হোল বলা হয়। আপনি হয়তো ছোট ভাবছেন, কিন্তু এটা কয়েক লক্ষ কিলোমিটার দূর থেকে তোলা, এবং ওই গর্তের মধ্যে সূর্য, নক্ষত্র সমস্ত কিছু অ্যাজ আ এনার্জি। আমাদের এগুলো মাস আছে, এটা মাস, কিন্তু এইটা, এই ভরটা কনভার্ট হয়ে যাবে এনার্জিতে, তারপর সেটা সেখানে ঢুকে যাবে। এটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা উকসিমু বি ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ইন্নাহু লাকাসামুল লাউ, লাউ তা'লামুনা আযীম। যে নিশ্চয়ই ফালা উকসিমু বিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কসম খাচ্ছি সেই জায়গার যেখানে গ্রহ, নক্ষত্র, নুজুম, স্টার্স এগুলো কি হয়, চলে যায়, হারিয়ে যায়। ওয়া ইন্নাহু লাকাসামুল তা'লামুনা আযীম লাউ তা'লামুনা আযীম, এবং এটা একটা মহা কসম যদি তোমরা জানতে। সত্যিই তো তাই, আমরা আন্দাজ করতে পারছি না যে কসম খাচ্ছেন কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এই ইভেন্ট, এই যে ব্ল্যাক হোল, এটাকে তৈরি করেছেন কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এরপরে ফাইন টিউনিং, যেটা জাস্ট এখনো পর্যন্ত আমাদের শুধু মহাবিশ্ব নিয়ে কথা বলছি। ফাইন টিউনিং হচ্ছে যে সিম্পল কথাতে ভালো করে বোঝেন যে সূর্য যদি যা আছে এর থেকে যদি এক কিলোমিটার বেশি চলে আসে, মনে হয় পৃথিবীতে আর কিছু থাকবে? বা একশো মিটার, একশো মিটার যদি বেশি কাছে চলে আসে, পৃথিবীতে আর কোনো কিছু অস্তিত্ব থাকবে না, সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে। আবার একই রকমভাবে সূর্য যেখানে যে দূরত্ব মেনটেন করে এর থেকে মাত্র পঞ্চাশ মিটার যদি পিছিয়ে যায়, তাহলে এখানে আর ঠান্ডাতে কেউ কোনো কিছু থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, সব কিছু জমে যাবে। এই নিখুঁত যে দূরত্ব, এটাকে মেনটেন করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হচ্ছে আমরা যা কিছু দেখছি, যা কিছু চিনছি, এর একটা ফাইন টিউনিং। টিউন মানে বুঝেন তো, আগেকার দিনে রেডিও ছিল, কোনো একটা চ্যানেল ধরাতে যাচ্ছেন, এদিক ওদিক করছেন, এই করতে করতে টুক করে নিয়ে নেয়, ওই সামান্য নাড়লেই নষ্ট হয়ে যায়। এটাকে কি করা বলে? টিউনিং করা বলে, তাই না? তো এই টিউনিং অ্যাকচুয়ালি আমাদের আছে এখানে। ফাইন টিউনিং মানে হচ্ছে এমন যে পৃথিবীর সর্ববৃহৎ একটি জাহাজকে আপনি এমনভাবে ভর্তি করেছেন যে সেটা সমুদ্রে ভাসছে। এখন আপনি শুধুমাত্র একটা ছোট্ট পাখির, একটা চড়ুই পাখির একটা পালককে যদি ওই নৌকাতে দেন, তাহলে ওই নৌকা ডুবে যাবে। এটা হচ্ছে কি? Fine tuning. এইরকম হাজারো বিষয় আমার আপনার যা কিছু দেখছেন, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি ফাইন টিউনিং আছে। প্রিসাইজলি এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিখুঁতভাবে রেখেছেন যে এর একটু হেরফের যদি হয় সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে যাবে, কোনো কিছু তার অস্তিত্বে টিকবে না। এই সমস্ত কিছুকে মেনটেন করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূর্য, সূর্যের ব্যাপারে জাস্ট দুটি কথা বলবো যে আমাদের এখানে ম্যাক্সিমাম আমরা এ কি জানি, টেম্পারেচার কত জানি? জ্যাকোবাবাদে আমি আমার যতদূর জানা তেপান্ন ডিগ্রি কি পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের ভেতরেতে যাওয়া সম্ভব না বিজ্ঞানীদের দ্বারা। ওরা তার সারফেসের কিছুটা দূরত্ব থেকে ওরা আন্দাজ করেছে যে সূর্যের গায়ের পৃষ্ঠের ভূপৃষ্ঠ মানে সূর্য পৃষ্ঠের তাপমাত্রা দু কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। কত বললাম? দু কোটি ডিগ্রি সেন্টিগ্রেড। যার ধারে পাশে যদি পৃথিবী যায় তাহলে বাষ্প হয়ে যাবে, গলবে না ভাই, কি হবে? বাষ্প হয়ে যাবে। এই আমরা উনিশশো ছিয়ানব্বই সরি উনিশশো ছেচল্লিশ সালে দুটি অ্যাটম বোমের নাম জানি, তাই না? কি কি নাম? লিটল ম্যান আর লিটল বয় আর ফ্যাট ম্যান, তাই না? হিরোশিমা আর নাগাসাকিতে নাগাসাকিতে দুটো বোম ফেলা হয়েছিল জাপানে, আমেরিকা ফেলিয়েছিল দুটো মানে পারমাণবিক বোম, যেগুলোর যুদ্ধের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যেটা হয়তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এই ধরনের হিরোশিমা নাগাসাকিতে আমরা জানি যে কি হয়েছিল দুটো বোমে। সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে হিরোশিমাতে পঁচাশি হাজার মানুষ মারা গিয়েছিল, জাস্ট ফাটার সঙ্গে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে। সূর্যে প্রত্যেক ঘন্টাতে পঞ্চাশ সরি পঞ্চাশ কোটি অ্যাটমিক বোম ফাটলে যে পরিমাণ এনার্জি রিলিজ হয় সূর্যের ভিতরে, এরকম প্রতি ঘন্টাতে রিলিজ হয়। আর সূর্যের ব্যাপারে কি বললাম, এটা আমাদের জানা মতে সব থেকে ছোট, আমাদের গ্রহে সব, আমাদের মিল্কি ওয়ে ছায়াপথে সব থেকে ছোট। তো এই সমস্ত কিছু, এই সমস্ত কিছু অ্যাকচুয়ালি কে মেনটেন করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবারে বলি আমাদের পৃথিবী সম্বন্ধে, এখানে বুঝবেন যে ঈমান অ্যাকচুয়ালি কি, এটা আপনাদের সামনে, আমাদের সামনে ইনশাআল্লাহ তাআলা বাস্তবিকভাবে একটা প্রমাণ পাবেন। পৃথিবীর এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পৃথিবীর তিনটি গতির বলা কথা বলা হয়েছে। কি কি? তিনটি গতি। একটা হচ্ছে অ্যাক্সিয়াল গতি, মানে পৃথিবী নিজের অক্ষের উপরে লাটুর মতো ঘোরে। কিরকম ঘোরে? একটা যেরকম লাটু ঘোরে, পৃথিবী এরকম কিন্তু সবসময় ঘুরছে। এর গতিবেগটা হচ্ছে পাঁচশো মিটার পার সেকেন্ড। কত? পাঁচশো মিটার পার সেকেন্ড, মানে দু সেকেন্ডেও এক কিলোমিটার অতিক্রম করবে, এরকম স্পিডে পৃথিবী নিজে ঘুরছে। আরেকটা হচ্ছে অরবিটাল মোশন, মানে পৃথিবী নিজে ওই ঘুরতে ঘুরতে পৃথিবীর চারিদিকে, সূর্যের চারিদিকে ঘুরছে। তিনশো পঁয়ষট্টি দিনে অ্যাকচুয়ালি ও একটা পরিক্রম করে বলে কি হয়, একটা বছর কমপ্লিট হয়, তাই না? তো এই গতিটা হচ্ছে তিরিশ কিলোমিটার পার সেকেন্ড। কত বললাম? তিরিশ। তার মানে আমি আপনি বসে আছি, প্রথমত আমরা ব ব করে ঘুরছি পাঁচশো মিটার পার সেকেন্ডে, তারপরে আমাদেরকে নিয়ে পৃথিবী ছুটছে, ছুটে চলেছে কত সেকেন্ডে? তিরিশ কিলোমিটার পার সেকেন্ডে সূর্যের চারিদিকে। আরেকটা হচ্ছে যে সূর্য, সূর্যের চারিদিকে আমাদের সমস্ত গ্রহগুলো ঘুরছে। সূর্য নিজে এই সমস্ত গ্রহকে নিয়ে ও বিগত কয়েক কোটি বছর থেকে ভেগা নামে একটা বড় গ্রহের দিকে ছুটছে, তার গতিবেগ হচ্ছে দুশো কিলোমিটার পার সেকেন্ড। কত বললাম? আপনি ভাবেন, আমি আপনি কিছু বুঝছি, কিন্তু কোন সায়েন্সের লোককে যদি বলা হয় ভাই তুমি তো ব ব করে ঘুরছো, ব ব শব্দটা হয়তো কম হয়ে যাবে, অন্য কিছু বলতে হবে। এই গতি আমি আপনি কিছু বুঝছি কি? তো এখন বলেন যে সায়েন্সের কোনো লোক যেগুলো, যারা এগুলো বলেছে তারা নিখাত কিন্তু মিথ্যা বলেনি, তারা সত্যিই বলেছে। কিন্তু আমি আপনি কি বুঝতে পারছি যে আসলেই ঘুরছি তিন রকম ভাবে? নিজে ঘুরছি, সূর্যের চারিদিকে ঘুরছি, আবার সূর্য আমাকে নিয়ে দুশো কিলোমিটার পার সেকেন্ডে দৌড়ছে, কিছু অনুভব করতে পারছেন? যারা সায়েন্সের লোক তারা এটাতে বিশ্বাস করবে কি করবে না? আমরাও এইভাবে বিশ্বাস করি যে আমাদের দাড়িতে ফেরেশতা ঝুলে, খালাস। ওরা কি এটা প্রমাণ দেখাতে পারবে? ওরা বলবে ভাই সায়েন্স বলেছে, আমরা বলবো কি আমাদের আল্লাহ বলেছেন, রসুল বলেছেন। ইমান এটাই, দিনের শেষে ইমান এটাই যে যা আপনি দেখতে পাবেন না তাতে আপনাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। সাত আসমান লাস্ট যা কিছু বললাম। হ্যাঁ ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত মুলকে বিখ্যাত আয়াত, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযী, তিনি হচ্ছেন সেই সত্তা, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যিনি সাতটি স্তরে আসমানকে তৈরি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা তোমাদের নজর ছোটাও, এই আসমানে কি কোনো ফুতুর, কোনো ক্র্যাক, কোনো ত্রুটি, কোনো বিচ্যুতি দেখতে পাও? বলেন, যা কিছু বললাম এর মধ্যে যাররা পরিমাণ, সামান্য পরিমাণ যদি ত্রুটি থাকতো তাহলে এই বিশ্ব টিকতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দেখো একবার আসমানের দিকে। এখন হাদিস থেকে আপনারা আমরা জানি যে এই সাত আসমান আছে। এখন যা কিছু আবিষ্কার হয়েছে এটা শুধুমাত্র কোন আসমানে? প্রথম আসমানে। মজার বিষয়, আমরা প্রথম আসমান ভেদ করতে কখনোই পারবো না। তার মানে আমরা যা কিছুর কথা বললাম এই সমস্ত আস-, কোন আসমানে? এর থেকে মজার বিষয় বলি যে আমাদের এই প্রথম আসমানের বিজ্ঞানীরা বলছে মাত্র ফাইভ পার্সেন্ট আবিষ্কার করতে পেরেছি, পঁচানব্বই পার্সেন্ট আমরা জানি না যে কি আছে। এই প্রথম আসমান, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে কুরসি, তারপরে পানি নাকি শেখ, তারপরে আরশ নাকি। তো আমরা জানি হাদিস থেকে যে প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে সেই রকম যে রকম একটা ফুটবল গ্রাউন্ডে একটা এক টাকার কয়েন পড়ে থাকা। তার মানে ভাবেন দ্বিতীয় আসমানটা এটা প্রথম তুলনায় কিরকম, দ্বিতীয়টা তৃতীয়র কাছে সেরকম, চতুর্থটা সেরকম, পঞ্চমটা আন্দাজ মানে জাস্ট ব্যাফল আউট, মাথা আপনার কাজ করবে না, কাজ করার কথা না। এই সমস্ত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠে আমি ডান হাতে গুটিয়ে রেখে দেবো। বলেন আমি আপনি কোন রবের ইবাদত করছি, আমি আপনি কোন রবের ইবাদত করছি আর কোন রবের নাফরমানি করছি? আমাকে আপনাকে বলা হয় যে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, আমি আপনি কত ক্যাজুয়ালি নিই যে কে বলে আল্লাহ বলেছে, আল্লাহ কে, আমরা কখনো চিন্তা করি? সুবহানাল্লাহ। যাই হোক ভাই, একটু সময় হয়তো বেশি চলে যাচ্ছে, এত সময় নেওয়া যাবে না ভাই। হ্যাঁ, প্রাণী জগৎ আমি জাস্ট শেষ করছি, মানে আর কি একটু তাড়াতাড়ি জাস্ট আপনাদেরকে স্লাইড দিই যাতে বাকি জিনিসগুলো আপনারা বুঝতে পারেন। প্রাণী জগৎ এখনো পর্যন্ত শুধুমাত্র মখলুক তৈরি হয়েছে, আবিষ্কার হয়েছে কুড়ি লক্ষ, কুড়ি মিলিয়ন, সরি এক মিলিয়ন সমান হচ্ছে দশ লক্ষ, প্রায় দ মানে দুশো লক্ষ, প্রায় দু কোটি টাইপের আপনার শুধুমাত্র কি আছে, প্রাণী আছে। পৃথিবীতে ইনসেক্টস, কীট পতঙ্গ, পিঁপড়ে এত পরিমাণে আছে যে এগুলো যদি পৃথিবীর সমস্ত মানুষকে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা মানুষ কুড়ি কোটি করে কীট পতঙ্গ পাবে ভাগে। বুঝতে পারলেন কথা বললাম?
উচরঙ্গ পাবেন, তারপরে আরশোলা পাবেন, ফড়িং পাবেন, কুড়ি কোটি করে সবারই ভাগ্যে জুটবে যদি ভাগ করা হয়। এই প্রত্যেকটা বিষয় মানে এই প্রত্যেকটা প্রাণী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে বলেছেন ভাই, হ্যাঁ, ঘরে যদি কখনো ফড়িং আসে তো একবার একবার একটা ফড়িংকে কাছ থেকে একবার দেখবেন যে কি জিনিস আল্লাহ বানিয়েছেন। পরের স্লাইডটার আগে বলি, তার আগে আপনাদের ইন্টারেস্টিং, গরম পেরিয়ে যাচ্ছে, আমরা খুব বেশি যেটা খাবার খাই সেটা কি গরমে পছন্দ করি, সেটা হচ্ছে দই। এক কাপ দইয়ে।